নমস্কার, কেমন আছো সবাই? Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর এই মিষ্টি সকালটা শুরু করছি প্রিয় চা খাওয়া দিয়ে। I am a tea lover, সেই জন্য সকালের চাটা খুব ভালোবাসা দিয়ে তৈরি করার চেষ্টা করি। চা আমি একাই খাই, কারণ আমি আর আমার ছেলে থাকি। ছেলে তো ঘুমোচ্ছে, কলেজে পড়ে। ও চা খায় না। আমি ভালো করে চাটা বানিয়ে এবার বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে অনেকক্ষণ চাটা উপভোগ করব। সকালে আমার সেরকম তাড়া নেই, ছেলের কলেজ ছুটি, সকালের সেই তাড়াটা আমার আর নেই। তাই বাইরের দৃশ্য দেখতে দেখতে যতক্ষণ খুশি চা খেতে পারি। এখন চা খাওয়া হয়ে গেলে এবার বিছানা টিছানা পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা পরিষ্কার করে নিই ঝেড়ে টেড়ে। আমি তো নতুন ভিডিও বানাচ্ছি, তাই আমার ট্রাইপড ওইসব কিছু নেই। আমি এক হাতে করে মোবাইল ধরে আরেক হাতে করে ভিডিও করে দেখাই, তাই সেরকম ঠিকঠাক হয় না, ভালো করে দেখাতে পারি না। সকালবেলা ঘরদোর পরিষ্কার হয়ে গেলে মনটাও ভালো থাকে। এবার ফার্নিচারগুলো একটু ডাস্টিং করে নিচ্ছি। যা বর্ষা, ফার্নিচারে তো সব ছাতা পড়ে যাচ্ছে। ভালো করে ডলে ডলে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
সকাল সকাল ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়াটাই ভালো। দেরি হয়ে গেলে আর সেই এনার্জিটা পাই না। এরপর স্নান সেরে সকালের পুজো করতে চলে আসব। সকাল সকাল পুজো করাটা আমার খুবই পছন্দের। এটাও আমি মন দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে করতে পারি, কারণ আমার জীবনে তাড়া নেই। শুনেছি রান্নাঘরে এক ঘটি জল ভরে রাখা খুবই ভালো এবং জলটা তার পরের দিন বাইরে গাছে টাছে ফেলে দিয়ে আবার নতুন করে ভালো করে পরিষ্কার জল ভরে রান্নাঘরে রাখাটা খুবই ভালো এবং আমি সেটা করি। এক ঘটি জল ভরে রান্নাঘরে রেখে দিচ্ছি। এটা আমি পুজো করার সময়ই করে নিই, মানে আমার পুজোরই একটা অঙ্গ। এরপর দুপুরবেলা আমি মাছের ঝোল করেছি। মাছের ঝোল আর ভাত খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম। আর তারপর আমি রথের মেলায় গেলাম। ভাঙা মেলা রথের। আমার ছেলেও আমার সাথে গেছে। আমার ছেলে ইঞ্জিনিয়ারিং ফোর্থ ইয়ার পড়ে, বড় ছেলে। বন্ধুদের সাথে একদিন গেছে, তবুও ও মায়ের সাথে মেলা দেখতে পছন্দ করে। ছোট ছোট পছন্দের জিনিস কেনে, যেমন কি রিং, আংটি, বন্ধুদের জন্যও কেনে। এছাড়াও কাঁচের বিভিন্ন গ্লাস ট্লাস এসবেও ওর শখ আছে।
মেলার থেকে আমি কি কি কিনলাম দেখো। এই দুটো ট্রে কিনলাম, যদি ভিডিওতে কাজে লাগে। দুটো সেরামিকের বাটি কিনলাম, 50 টাকা করে, 100 টাকা। আমার ছেলে এই মাগটা কিনলো। ও এইসব ভালোবাসে, আগের বছরও একটা কিনেছিল, আবার কিনলো। আমি রান্নাঘরের জন্য কয়েকটা ট্রে কিনলাম, আমার দরকার ছিল এগুলো। এবার কতগুলো ক্লাচার ক্লিপ 20 টাকা করে। একটা সেফটি পিন, আর আমার প্রিয় চা খাবার জন্য দুটো কাপ প্লেট কিনলাম। একটা মালা কিনলাম গলার, 250 টাকা দাম বলছিল, অনেক বার্গেনিং করে 220 টাকাতে কিনেছি। ও এক হাতে বের করতে অসুবিধা হচ্ছে। কেমন হয়েছে আমার মালাটা? এবার এই জালি থালাটা কিনলাম জন্মাষ্টমীতে তাল ঘষবার জন্য, আগেরটা এঁটো কাটা হয়ে গেছে। আর এই ঘটিতে দুধ নিয়ে যাব শ্রাবণ মাসে শিবকে দিতে। আর এইসব কি যেন কিনলাম, মেলা গেলে যা হয় আর কি।
এটা সেটা কেনা হয়ে যায়। আমার ছেলে এই পেন্সিল ব্যাগটা নিল।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।